আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আর আমরা বলতে পারবো না, আমরা আজকে বা সামনে কিছুদিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী লীগ আগে কখনো পড়েনি। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের একটা রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, যার কারণে আপনি বলতেও পারেন খুব হার্শলি যে আওয়ামী লীগের পতন হয়েছে। কিন্তু এইবার আওয়ামী লীগের সামাজিক পতন হয়েছে। এই পতনটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, যার কারণে আমি বারবার বলি যে এরশাদ সাহেবের পতন হওয়ার পরও তার তিন দিনের মাথায় মিজান চৌধুরী তার বাড়িতে দল বানিয়েছিল বা দলের অফিস করেছিল। আজকে সাত মাস হয়ে গেল আওয়ামী লীগ একটা কুড়ে ঘরও পায়নি যে কেউ দাঁড়িয়ে বলবে। এখন কুড়ে ঘর পায়নি না কুড়ে ঘর খোঁজেনি, সেটাও একটা বড় ব্যাপার। যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সামনে কী হবে এটা নির্ভর করবে যে আওয়ামী লীগের নেতৃত্ব কী হবে। একসময় যখন বলা হতো যে শেখ হাসিনা ছাড়া কোনো অল্টারনেট নাই, শেখ হাসিনার কোনো অল্টারনেট নাই, ইটস শেখ হাসিনা। এখন আওয়ামী লীগের আবার একটা গ্রুপ মনে করছে যে এই শেখ হাসিনাই যে স্ট্রেংথ ছিল, তাহলে কি আপাকেই বাদ দিতে হবে, আপাই কি লায়াবিলিটি? একটা গ্রুপ ন্যাচারালি চিন্তা করতেই পারে। আবার আওয়ামী লীগেরও যত বক্তৃতা আওয়ামী লীগ সভানেত্রীর কাছ থেকে শুনেছি, আওয়ামী লীগ নেতৃত্ব পরিবর্তন হওয়ারও কোনো সুযোগ বা কোনো মানসিকতা দেখি না। আমার যেটা অ্যানালিসিস যে আওয়ামী লীগ চাচ্ছে আওয়ামী লীগ যাতে ব্যান্ড হয়ে যায়, যেটা একটা কথা ছিল, তাহলে আওয়ামী লীগের নির্বাচনে আসতে হবে না, আওয়ামী লীগ সারা পৃথিবীতে কাঁদতে পারবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের আর কোনো সুযোগ নাই।
হুম হুম
কারণ আর যদি ব্যান না হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচন, ব্যান তো হচ্ছে না আমার যে পলিটিক্যাল ধারণা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোলা, আওয়ামী লীগ আসুক নির্বাচন করতে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন উঠবে। Because আমার মনে হয় না সভানেত্রী এই মুহূর্তে ওই মোরাল জায়গায় আছেন যে উনি জেল খেটে জেলে থেকে বসে ওটা করবে। ওটা করার জন্য অনেক মোরাল সাপোর্ট লাগে, যেটা আপনার ওয়ান ইলেভেনের সময় ছিল যে উনি দেশে ফিরে এসে করেছেন, because people were with her. ওই সময় একটা বড় জনসমর্থন ছিল। এখন ওই জিনিসটা না, এখন আওয়ামী সমর্থন আছেন, জনসমর্থন কিন্তু নাই। এবং ওনার আশে জি
কিন্তু একটা সময় ধরেন পাঁচই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল, মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করতো, বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই, বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ। এখন যদি সেই দলের নেতাকর্মীরা, নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে, আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন, এখন আমার মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বলেই কিছু নেই, সেটা কি সম্ভব?
না, আপনার বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা। একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু এখন আওয়ামী লীগ চোর, এখন আওয়ামী লীগ দুর্নীতিবাজ। এখন যে আওয়ামী লীগকে আপনি এত ভালো মনে করতেন, সে আওয়ামী লীগ এস আলমের পকেটে, দরবেশের পকেটে, আরও অনেকের পকেটে, এক একটা এমপি মন্ত্রীর আড়াইশো তিনশো চারশো পাঁচশো বাড়ি, পিয়নের কাছে চারশো কোটি টাকা। এই লায়াবিলিটিগুলি আপনার নিতে হবে।
এই জিনিসগুলি। সো আওয়ামী লীগ দেশে বিদেশে বদনাম হয়ে গিয়েছে, আওয়ামী লীগের হাতে রক্ত, আওয়ামী লীগ তিনবার গণতন্ত্র হত্যা করেছে। সো এত বড় এক্সট্রা ব্যাগেজ নিয়ে ওই ক্যালিবারের ওই স্ট্যাচারের কোনো নেতা নাই যে এসে বলবে যে আমি ঘুরে দাঁড়াবো। আর যে আসবে সে এখন এভিয়ান পানি খায়, তার প্রেফারেন্স চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন, এক সময় যারা এই রাজনীতিটা করতো, যারা আইয়ুব খান ইয়াহিয়া খানকে ভয় পায়নি, কারণ তাদের মধ্যে অনেস্টি ছিল। এখন তারা হাজার কোটি টাকার মালিক, কেন আসবো আমি কষ্ট করে? আমার তো হয়ে গিয়েছে, আমার তো বয়স হয়ে গিয়েছে, আমার বাচ্চারা বিদেশে সেটেল, প্রত্যেকটা মন্ত্রী মিনিস্টারে তো বাচ্চারা বিদেশে চলে গিয়েছে। এই লাগেজটা করে করে ওরা ট্রেন্ড না, ওরা এতদিন মারামারি করেছে, পাশে পুলিশ, ডান দিকে হেলমেট বাহিনী, বাম দিকে এরা, বাম দিকে এসবি। ওদের রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে আনার জন্য ওরা ট্রেন্ড, they are not trained. যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো দে are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, পঁচাত্তরের পনেরোই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? রাজ্জাক সাহেব, আমু সাহেব, তোফায়েল, আব্দুল সামাদ, আজাদ, মতিয়া চৌধুরী, এটা ওইটা, আরও কত কত বড় বড়, কি কেউ নাই। আজকে আপনি ছোট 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 একটা মানে বলতে হয় সভানেত্রী একটা ঝাড়বাতি, সেটা বন্ধ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, there is nobody. তো আপনার তো ওই টিম লাগবে, আজকে ওই টিমটা নাই। সো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে, এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে, তাহলে আমার মনে হয় যে things will be different, because আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই। সো আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙবো, আওয়ামী লীগ ভাঙবো, আওয়ামী লীগ আসবো, আমরা একটু লেভারেজ পাবো, মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি, এটা হতেই পারে। সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে। বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলে না, পলিটিক্যালি তো আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি, আওয়ামী লীগ ওটা নিয়ে ইন্টারেস্টেডই না। আর আওয়ামী লীগের যেই ইউনূস সাহেবকে এবং এই ছাত্রদেরকে জঙ্গি ডাকা, ইউনূস সাহেবকে এবং গণঅভ্যুত্থানকে একটা ষড়যন্ত্র চক্রান্ত জঙ্গি অ্যাটাক ডেকে আপনি কিভাবে রাজনীতি করবেন? সাপের কোনো দেশ প্রধানমন্ত্রীত্ব একটা গলার মালা যেটা ইউনূস সাহেবের গলা থেকে খুলে অন্য কোয়ালিটি নেই। আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যেই প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি।
জি, এই প্রক্রিয়াটা স্টার্ট করার জন্য আপনি বলছেন যে ক্ষমা চাইতে হবে জিনিসটাকে, আসলে জুলাই গণ অভ্যুত্থানে জি জি এই গণ অভ্যুত্থানটাকে স্বীকার করতে হবে।
স্বীকার করতে হবে, হ্যাঁ স্বীকার করতে
কিন্তু দেশের বাইরে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বক্তব্য শুনতে পাই আমরা এখান থেকে, সেখানে কি আপনি কোনো লক্ষণ দেখেন যে এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসেবে আওয়ামী লীগ স্বীকার করে এবং সেটা স্বীকার করে নিয়ে তারা ফেরত আসতে চায়? আপনি বললেন যে তাদের আসলে ফেরত আসার দরকার নেই, তাদের যে সিনিয়র লিডাররা তারা এমন একটা জীবনযাপন সেখানে করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আর তাদের দল আপনি কি বললো সেটা নিয়ে আমি বদার না। আওয়ামী লীগের সভানেত্রীর বক্তব্যগুলি আমি শুনেছি, সেখানে আমি দেখছি she is in attacking mode.
ওকে, সে একটু বলছেন যে আমি ছাত্রদেরকে ক্ষমা করে দিব, ওদের কোনো দোষ নাই, বাকিদের আমি ছাড়বো না। কারণ হয়তো উনি চিন্তা করছেন যে সবাইকে যদি আমি খেপিয়ে তুলি তাহলে সবাই এক হয়ে যাবে। বাট পলিটিক্যালি ফিরে আসার মতো কোনো হিন্ট উনি দিচ্ছেন না। She is a very big politician, she knows everything. Politics কোনটা, রাগ কোনটা, ক্ষোভ কোনটা উনি সব জানেন। তো আমি ওনার যে কটা বক্তৃতা দেখলাম, আমার কাছে মনে হলো যে উনি অ্যাটাকিং মোডে আছেন। সুতরাং উনি যখন অ্যাটাকিং মোডে আছেন, ইলেকশন আট মাস পরে, তো ওই ধরনের ইলেকশনে যাওয়ার জন্য ওনার কোনো ওই জিনিসটা নেই এবং প্রশ্নই উঠে না যে অনুশোচনা বা আপনার গণঅভ্যুত্থানকে স্বীকার করা বা ক্ষমা চাওয়া, ওটা আমি তো দেখছি না। তো এই জন্য বাইরের কে কি বললো না বললো সেটা আমার কাছে আসলে সিগনিফিক্যান্ট মনে হয় না।
জি, বিয়ের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কথা পাচ্ছি এবং কিছুটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এমন কথাও কেউ বলছেন। বিএনপি বলছে যে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে, দেশের ভিতরেও বাইরে ষড়যন্ত্র শুরু হয়েছে। কথাগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই বলেছেন। এবং হাওয়ায় একটা কথা ভাসে যে, যদিও প্রমাণ নাই, আমি প্রমাণ করতে পারবো না, কিন্তু আমরা যেহেতু সাংবাদিক নানান সোকে আউট করার একটা ষড়যন্ত্র চলছে, এটা দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র, এবং তারেক রহমান নিজের মুখেও অমন ইঙ্গিত দিয়েছেন। এই ষড়যন্ত্রের বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না না, জানা মানে তো এটা আপনি ডেঞ্জারাস প্রশ্ন করলেন। আমি জানি মানে তো মানে এটা একটা বিরাট ব্যাপার না, এটা ষড়যন্ত্র মানে আমি ওইভাবে বলছি না।
না, আপনার কানে গিয়েছে কিনা আমি যদি এক্স্যাক্টলি প্রশ্ন করি। যে
ন্যাচারালি এখন যেহেতু তারেক রহমান সাহেব বাংলাদেশে পুরো বিএনপিটার নেতৃত্বে উনি, এবং উনি গত কত বছর ধরে বিএনপি সাকসেসফুলি নেতৃত্ব দিচ্ছেন, বাইরে বসে সতেরো বছর শুধুমাত্র আওয়ামী লীগ চেষ্টাই করেছে তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়াকে কীভাবে মেলাইন করা যায়। এবং আমার এটাই ভালো লাগে যে যা যা বলার চেষ্টা করেছিল বিএনপি চেয়ারপারসন এবং তারেক রহমানকে, আজকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগই তাই সবচেয়ে বেশি হয়ে গিয়েছে। না, যা যা বলার চেষ্টা করতো, খুনি বলেন, দুর্নীতিবাজ বলেন, শরীর নেই। তো সেরকম বিএনপি চিন্তা করতেই পারে যে চারিদিক থেকে ষড়যন্ত্র হতেই পারে, কিভাবে তারেক রহমানকে বাইরে রাখা যেতে পারে, কিভাবে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখা দেখতে চায়। আমি শিওর এগুলি ফেস করেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বাট বিএনপিকে নিঃশেষ করে দিবে, মানে আমি বাইরে থেকে বলছি, আমি তার বিএনপি করি না, বাট বিএনপির সাথে আমি বিশ বছর কাজ করে আমার মনে হয় এটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, এটা সম্ভব না।
জি, তাহলে যে ষড়যন্ত্রের কথা আমরা শুনি, সেই ষড়যন্ত্রের কারণে বা সেই ষড়যন্ত্রের পার্ট হিসেবে তারেক রহমান দেশে আসছেন না, নাকি তিনি নিজ ইচ্ছাই আসছেন না?
দেখুন, তারেক রহমান সাহেব কেন দেশে আসছেন না সে ব্যাপারে তো ওনার সাথে আমার কখনো কোনো কথা হয়নি। আমি মনে করি যেহেতু দেশের অবস্থাটা ফার্ম না, এই কারণে উনি আসছেন না, এবং উনি ওখানে বসে তো ভালোই চালাচ্ছেন, কথা বলছেন, সবই চলছেন। আমার মনে হয় নির্বাচনী রোডম্যাপ আসলে উনি আসবেন, উনি তো আর ওই ফুট করে চলে আসবেন না। উনি আসলে একটা অ্যারেঞ্জমেন্ট হবে, একটা আলাপ হবে, একটা বড় একটা ব্যবস্থা আছে, ইউনো পলিটিক্যাল নেতারা আসলে যখন প্রত্যাবর্তন দিবস যেটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা, I am sure B N P will arrange something like that. তো আমার মনে হয় সেটা একটা বড় অ্যারেঞ্জমেন্টের ব্যাপার, এবং যেদিন উনি আসবেন সেদিন থেকে একটা অঘোষিত ক্ষমতায় ওনার প্রভাব, যেটা ইউনো বাংলাদেশে যেভাবে কাজ হয়, তো আমার মনে হয় উনি হয়তো এই জন্যই সময় নিচ্ছেন, বা ওনার কাছে কি ইনফরমেশন আছে আমি তো জানি না, বাট আমি পলিটিক্যালি মনে করি যে আমি তো ঢাকা টাইম।
হুম, জি।